আগের ভিডিওতে তোমাদের সাথে তো শেয়ার করলাম কিভাবে বাংলার নববর্ষ শুরু হয়েছে তা ছোট করে। এবার চলো বলা যাক আমার নববর্ষ এবছর কেমন কাটলো।
লো
নববর্ষ মানে রকমারি খাবার দাবার তৈরি হয় বাড়িতে, সেরকম ভাবে বাঙালিয়ানা মেনে বাড়িতে আমাদেরও তৈরি হয়েছিল বিভিন্ন রকমের পদ। কিন্তু এবছর নিয়ম করে নতুন জামা পরা আমার আর হয়নি কোনো চড়ক মেলা দেখতে যাওয়ার সুযোগ।
হয়নি। যোগ
তবে খুব একটা বড় করে হয় না আমাদের এখানে চড়ক মেলা।
আচ্ছা
আচ্ছা, তোমরা কি চড়ক মেলা দেখতে গিয়েছিলে এবছর? আর তোমাদের বাড়ির কাছে কি কোনো চড়ক মেলা হয়? কমেন্টে জানিও, যাতে পরের বছর যাওয়ার চেষ্টা করি আমরা। তবে এবছর পয়লা বৈশাখ কিন্তু বোনর বেশ কেটেছে, নতুন জামা, রকমারি খাবার, পাশাপাশি দুবেলা টিউশন এবং স্কুল বন্ধ করে বিকেলবেলা বেশ দারুণই ঘুরতে
তার
সবাইকে জানাই শুভ নববর্ষ।
বেরিয়েছিল বনু। এই দেখো বনু তো পুরো রেডি হয়ে গেছে নতুন জামা পরে তার বান্ধবীর সাথে ঘুরতে বেরোতে।
আর
বনু ঘুরতে যাচ্ছে দেখে আমি দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করছিলাম যে আমাকেও নিয়েছে। আসলে ওরকম কিছুই না, বনু যাচ্ছিল আমি ওকে একটু বাই করে দিলাম। যাই হোক, তোমাদের নববর্ষ কেমন কাটলো সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানিও।